উপদেষ্টাদের মধ্যে কারা দুর্নীতি করছে, অর্থ পাচার করছে, কাদের সেফ এক্সিটের দরকার পড়ছে তাদের তালিকা দিন। বিএনপির বিরুদ্ধে শত সহস্র অপপ্রচার পরও তারেক রহমান কোনো রাজনৈতিক দলের নাম ধরে অভিযোগ করেননি। এটাই পলিটিক্যাল ডেভেলপমেন্ট। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেন। তিনি নয় অক্টোবর বৃহস্পতিবার দুপুরে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলী ইউনিয়নের উত্তর দুরাকুটি পাগলাটারি গ্রামের প্রবীণ তেলী মোস্তাকিন আলীকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দুটি অটোরিকশা ও নগদ পঞ্চাশ হাজার টাকা তুলে দেন। এছাড়াও দুইজন শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতাও করেন। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, নাহিদ ইসলাম যদি নামের তালিকা না দেন তবে এসব কথা বলে সরকারকে কেন বিব্রতকর পরিস্থিতিতে ফেলছেন সে প্রশ্ন তোলেন বিএনপির এই শীর্ষ নেতা। এ সময় রুহুল কবির রিজভী বলেন, যারাই দুর্নীতি করবে, অর্থ পাচার করবে, তাদেরই সেফ এক্সিটের প্রয়োজন পড়বে। বেগম খালেদা জিয়ার কখনোই সেফ এক্সিটের প্রয়োজন পড়েনি জানিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক প্রজ্ঞার প্রশংসা করেন তিনি। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে শত সহস্র অপপ্রচারের পরও তারেক রহমান কোনো রাজনৈতিক দলের নাম ধরে অভিযোগ করেননি। এটাকে পলিটিক্যাল ডেভেলপমেন্ট বলেও মনে করেন বিএনপির এ শীর্ষ নেতা। এ সময় উত্তরের জেলা নীলফামারীতে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া গুম, খুন ও রাজনৈতিক নিপীড়নের জন্য সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে দায়ী করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। নীলফামারী থেকে মোহাম্মদ জাকির হোসেনের প্রতিবেদন।
যিনি বলছেন তিনিও এই সরকারের উপদেষ্টা ছিলেন এবং যাদের উদ্দেশ্যে বলছেন তারাও এই সরকারের উপদেষ্টা কেউ কেউ। সেফ এক্সিট, সেফ এক্সিটের কথা তো আমরা বলেছিলাম শেখ হাসিনার আমলে, যে আপনি যে অন্যায় করছেন, আপনি যেভাবে নিপীড়ন নির্যাতন করছেন, আপনি যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করেছেন, আপনি নির্বাচন কমিশনকে ধ্বংস করেছেন, আপনার রাজনীতি রাজনীতিতে আপনি আপনার সরকারকে টিকিয়ে রাখার জন্য, গদি রক্ষা করার জন্য বিরোধী রাজনৈতিক নেতা কর্মীকে অদৃশ্য করছেন, বিচার বহির্ভূত হত্যা করছেন, ক্রস ফায়ার দিচ্ছেন। এই নীলফামারীতে আমাদের প্রায় চার পাঁচজন ছেলেকে, এই অঞ্চলের একজন মন্ত্রী ছিলেন, তার নির্দেশে আপনার বিচার বহির্ভূত হত্যা হত্যা করা হয়েছিল। শুধুমাত্র তারা আন্দোলনে সংগ্রামে গণতন্ত্র ফেরানোর অঙ্গীকার নিয়ে যারা সেদিন আন্দোলন করেছে তাদেরকে, তাদের লাশ পাওয়া গেছে রাস্তার ধারে, খালের ধারে, নাহলে পুকুরের ধারে। হয়েছে না? এই নীলফামারীতেই তো ঘটনা হয়েছে। কিন্তু আমরা সে সময় বলেছি যে আপনি যে এত অত্যাচার করছেন, আপনি কি আপনার সেফ এক্সিট চিন্তা করে রেখেছেন? এখনো সময় থাকলে একটা সেফ এক্সিট নেন। তো আজকে যিনি বলছেন তিনিও সরকারের একজন উপদেষ্টা ছিলেন, তো তাকে তো চিন্তা করে বলতে হবে কার সেফ সেফ এক্সিটের কথা বলছেন। যদি কোনো ব্যক্তি অন্যায় করে থাকে, সে যদি দুর্নীতি নয় মহাদুর্নীতি করে থাকে, টাকা পাচার করে থাকে, অপরাধ করে থাকে, হত্যাকাণ্ডের সাথে।
এবং মঞ্চের ডাইনে বামে কেউ দাঁড়াবেন না। আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহপূর্বক প্রধান অতিথিকে মঞ্চের সামনে কিশোরগঞ্জবাসী।
সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব, আপনারা অনুগ্রহ করছি ইলেকট্রনিক্স মিডিয়ার যে সাংবাদিকরা রয়েছে আপনারা তাদেরকে একটু
আমরা অভিনন্দন জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি, যেটা আমরা নিতে পারি। আজকে সাধারণ সম্পাদক পরিচয় করে দিয়েছেন, তাই পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। বাবুর মা ধনী বেগম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সেই সঙ্গে
মিথুন আসো না কই?
আমরা করতালি দিয়ে উৎসাহ কর্মসূচিকে
বেবি নাজনীন উপস্থিত রয়েছেন।